আল্লাহর হাবিব সাহা ইসলামের বয়স তখন পঁয়ত্রিশ বয়স কত মজার একটা ঘটনা খেয়াল করে শুনবেন বয়স কত পঁয়ত্রিশ কাবা ঘরের নির্মাণ হবে কাবা ঘরের চারটা কর্নারের একটা কর্নার আছে আর রুকনুল হাজারিল আসোয়াদ যেখানে হাজরা আসুয়াদ পাথর থাকে ওইটাকে সরানো হয়েছে এখন কাবা ঘরের নির্মাণ শেষ ওই হাজরা আসাদ পাথর নিয়ে এটার কর্নারের মধ্যে সেট করা হবে কিন্তু কে রাখবে কারণ হাজরা আসোয়াদ তো যেন যেন পাথর নয় জান্নাতি পাথর কেমত্রের দিন এই পাথরের ভেতরে আল্লাহ একটা জিব্বা দিবে দুইটা চোখ দিবে এই পাথর বলবে আল্লাহ এই লোকগুলো আমার চুমো দিয়েছিল এর সিলাই আজকে তুমি তারা জান্নাতে ঢুকায় দাও এটা অনেক সম্মানিত পাথর এই পাথরকে বহন করাটাও সম্মানিত চার দলের মক্কার চার নেতা বলে এই সম্মান আমরা হাত ছাড়া করতে চাই কেউ এই পাথরে হাত দিতে পারবে না এক নেতা কয় আমি নিব আমি নিয়ে এটা কাপা করে রাখ দ্বিতীয় নেতা বলে না এই পাথর আমি অন্য কাউরে দেব না এটা অনেক সম্মানের অনেক প্রেস্টিজি আছে শু আমি এই পাথরটা হাতে নিয়ে কাপা করে রাখবো তৃতীয় নেতা বলে না রক্তের গঙ্গা বইয়ে দেব কিন্তু এই পাথর কাউরে দেব চতুর্থ নেতা বলে না আমি নেবো কিলা আসে না নাই পাথর কয়টা নেতা কিভাবে এই সম্মানিত পাথর নিয়ে সেট করবে কেউ মীমাংসায় যেতে পারে না এক মুরব্বী বলে থাক আজকের জন্য এখানেই সবার মুলতবি আগামী দিনে এই মসজিদুল হারামের দরজা দিয়ে প্রথম যে ঢুকবে সে সিদ্ধান্ত দিবে আল্লাহর মেহেরবানি আর পরের দিন এই পথ দিয়ে ছুটে এসেছে বিশ্বনবী মোহাম্মদ সুবহানাল্লাহ পড়বেন না আল্লাহ পড়েন আওয়াজ করে কামলে আলা নবী প্রথম আসলে সবাই খুশি জামিন রদিনা বি আরে আলামিন আসছে আলামিন আসছে সবাই বিশ্ব নবীকে বললেন এই এই ঘটনা কেউ তো পাথর ছাড়তে চায় না পাথর হইল একটা নেতা কয়টা এখন কে এই পাথর নিয়ে রাখবে এই নিয়ে মারা আল্লাহর হাবিব ইসলাম বললেন যাই হালুমাই একটা কাপড় নিয়ে আস আমি এখনই সলিউশন করে দিচ্ছি নাই কাপড় নিয়ে আসা বললেন কই পাথর সবাই বললে এই পাথর আল্লাহর হাবিব ইসলাম মোবারক হাত দিয়ে পাথরটা তুললেন চান্নেতারে বললেন ও চান্নেতা কাপড়ের চার কর্নারে তোমরা ধরো চার নেতা কাপড়ের চার কর্নারের মধ্যে ধরলো বিশ্বনবী নিজ হাতে পাথরটা নিয়ে কাপড়ের মাঝখানে রেখে দিলেন এবার বিশ্বনবী আগে আগে যায় যার নেতারে বললেন যার কর্নার ধরে পাথরটারে নিয়ে আমার পেছনে পেছনে আসো কাবার কাছে যে বিশ্বনবী আবার নিজ হাতে পাথরটা তুললেন আবার নিজ হাতে কাবার ভেতরে রেখে দিলেন সম্মান আসলে জান্নাতার দিকে যায় সম্মান গিয়েছে বিষ্ণুবীর থেকে এতক্ষণ কাউরে দিবে না এখন কেউই ধরতে পারে নাই তারপরেও খুশি সোহান আল্লাহ না প্রথমে যে হাজার আসল পাথর ধরছে কে বিশ্বনবী কাপড়ে রাখছে কে বিশ্বনবী আবার কাপড় থেকে উঠিয়ে হাজার আসদের পাথরটারে কাবার ভেতরে ঢুকাইছে কে সুমান লাগবেন না সব সম্মান গেল বিশ্বনবীর হাতে সব স্টেটাস গেল বিশ্বনবীর হাতে চার নেতা কাপড়ের কিনারা ধৈরাই খুশি এইটাই করে নেতৃত্বের গুণাবলী চিল্লায় বলো কনফ্ল বিরোধ নিষ্পত্তি করার কোয়ালিটি থাকা যায় তবেই তিনি নেতা কি কারিসমা দেখছেন এতক্ষণ রক্তের বন্যা বইয়ে দিবে কেউ রে দিবে না পাথর এখন কেউই ধরতে পারে না কিছু স্লোগান দিতেছে জিন্দাবাদ হইলে দুপ নেতা হইল মদিনাতে আউজ আর ফাজরাজ দোত্রের যুদ্ধ একশো বিশ বছর কয়েক বছর কেউ থামাতে পারে না রক্ত কই যুদ্ধ আল্লাহ আবিস্তার মক্কার থেকে মদিনায় এসে সাত দিনের ব্যবধানে একশো বছরের যুদ্ধ থামাইয়ে দেবে দিন এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো বিয়ে নাই এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো অর্থনৈতিক লেনদেন নাই বিষ্ণুবি যখন আউস খাজরাজের যুদ্ধ থামিয়ে দিলে মদিনাতে আনন্দের ধুম পড়ে গেল নতুন নতুন উৎসবের ধুম পড়ে গেল সব ভাই ভাই নেতা হইলে এরকম না তাই কোনো মারামারি থাকতে পারবে না সমাজে চিল্লায় কোন ঠিক কিনা নেতা আসলেই সমাধান

দুইজন ঝগড়া করতেছে তুমি ঝগড়া না লাগায় দিয়া মিলাই দিবা এর ভালো কাজ হয় না চলে ঠিক কিনা সবচেয়ে শ্রেষ্ঠ কাজ নোয়াখালীতে আগুন লাগলে তারা কি দিয়ে নিবা কি দিদায় পানি অনেক ওই জায়গায় তেল ডাল জ্বলতেছে কি আগুন আগুন নিবানোর জন্য ঢালবেন কি অনেকে ঢালে কি না আপনি থামাই দিবেন মিলাই দিবেন আপনার জন্য ভালো জিনিস মিলাই দিবে কে সাত নাম্বার ফিউচারিস্টিক নেতা অনেক দূর দেখতে পায় তিনি দূরদর্শী কর্মী যত দূর দেখে নেতাও যদি তত দূর দেখে দেশ চলবে কথা বলেন কর্মী যদি দেখে পাঁচশো মিটার নেতার দেখতে হবে কয় মিটার এক হাজার মিটার কর্মী যদি দেখতে পায় এক হাজার মিটার নেতার দেখতে হবে কয় হাজার মিটার দুই হাজার মিটার কারণ নেতা হবে ফিউচারিস্টিক ভিশনারি স্বপ্নবাস স্বপ্নচারী নেতাকে স্বপ্ন দেখতে হয় ওই স্বপ্ন জাতিকে দেখাতে হয় চিল্লাই বলেন ঠিক মানুষ তার স্বপ্নের সমান বড় আপনি কত বড় আপনার স্বপ্ন শুনলে বোঝা যাবে স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না স্বপ্ন দেখিয়েছেন বিশ্ববিজয়ের স্বপ্ন ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন চিল্লাই বলে ঠিক আল্লাহর হাবিব বলছেন

সেরাকা সে গলি মারে পতা দা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে বেদোনা মে এটাই আমাদের স্বপ্ন চিল্লা বলে ঠিকইরা স্বপ্ন দেখতে জানতে হয় সুলেহে খোদাই বে চলছে সন্দীপ দশ সাহাবা নিয়ে বিশ্ব মক্কায় আসলেন ওমরা করতে কাফেররা বলে গো গো ব্যাক অ্যাবাউট টার্ন ফিরে যাও হবে না আল্লাহ রসুল সাহেব অনুরোধ করলেন দাও না ওমরা নিয়ত করে এসেছি এ যার রেদা পড়ে কাফেররা বলে না আগামী বছর এবছর হবে না চুক্তি করো চুক্তির মধ্যে লেখা হলো মা হবা আলাইহি মোহাম্মদুল রসুল্লাহ ঠিক আছে চুক্তি দশ বছরের জন্য মোহাম্মদ রসুল্লাহ ইসলামের পক্ষ থেকে চুক্তি কাফাররা বলে না আমরা তো তোমার রসুল্লাহ মানি না তোমার রসুল্লাহ মানলে তো মা সাদা না আঁকা আলা সাই তোমার সাথে কোনো ঝগড়াই নেই রসুল্লাহ কাকু সাহাবিরা তেড়ে উঠলেন ওমরে ফারুক বলেন মুখ সামলে কথা বল সোহাইল ইবনে আমের তোর জিব্বাটা আমি টেনে ছেড়ে ফেলবো সাবধান আমার নবী শেষ নবী শেষ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ কাটার ক্ষমতা কারণে আমি ওমর বেঁচে থাকলে কেউ কাটতে পারবে না বিশ্বনবী বললেন ওমর সরে যাও কেটে দাও সুবহানাল্লাহ কইবেন না মুহাম্মদ রাসূলুল্লাহ কাফেররা মানে না কাফেররা কয় তুমি লেখো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ যদি এই সন্ধিতে থাকে চুক্তি তার নিচে আমরা সিগনেচার করি তার মানে এটাই প্রমাণ হয়ে যায় আমি তো আমি তোমাকে রাসূল বলে মানি আমরা কাফেররা তোমাকে রাসূল বলে মেনে নিয়েছি না তোমরা রসুল বৈরাম মানলে তো খেলা এখানেই শেষ কাটো রসুল্লাহ লেখা যাবে লেখতে হবে আবদুল্লাহ বেটা কোন সাহাবারা রাজি হয় না কথা শুনতেছেন সাহাবারা বলে রক্ত যুদ্ধ হবে আমার নবীর নামের পরে রসুল্লাহ লিখতেই হবে বিষ্ণু বললেন কেটে দাও কারণ সাহাবারা দেখতেছে এতটুকু বিষ্ণু নবী দেখে অতটুকু বিশ্বনবী অন্য প্রাণে আগাচ্ছেন বিশ্বনবী ভাবলেন দশ বছরের যুদ্ধ বিরতি যদি হয়ে যায় আমি আমার লোকদেরকে ঠিক করব। আমি তার বিয়া তাহলে তাহাজিব তামাদ্দুন দিয়ে মদিনাটাকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করব। আমি আমার ফোর্সকে সাজাবো আমি আমার সাহাবাদেরকে প্রশিক্ষিত করব এই দশ বছরের ব্যবধানে আমি গোটা বিশ্বকে ঝাঁকি মেরে কাঁপিয়ে দেব কিন্তু সাহাবারা পরে আছে রসুল্লার মধ্যে সাহাবারা পরে আছে কই সাহাবারা এর চেয়ে বেশি ভাবতে পারছে সাহাবারা বলে রসুল্লা কাটা যাবে না বেশ নেই বলেন কেটে দাও তার মানে নেতার কর্মী যদি দেখে পাঁচশো মিটার নেতার দেখতে হবে এক হাজার মিটার চিল্লা বলেন ঠিক কিনা নেতার নয় নম্বর গুণা বলি এ লিডার শুড বি ভ্যারি স্ট্র্যাটেজিক নেতাকে কৌশলী হতে হয় কৌশল না জানলে উনি নেতা হতে পারে বলেন ডিপ্লোম্যাটিক কোয়ালিটি কূটনীতি যদি না জানা থাকে নেতা হইতে পারবে দেখেছে কেন দেখেন কি ধরনের স্ট্র্যাটেজি আমার নবী ফলো করতেন আমার নবী যদি যুদ্ধ করতে কোথাও যেতেন অ্যাটাক করবেন ডান দিকে করবেন কোন দিকে ফাইবার অ্যাটাক করবেন ফাইবার ডানে বিষ্ণবী বের হতেন মদিনার বাম দিক দিয়ে যাবেন কই আওয়াজ করে বলেন যাবে কই কিন্তু মদিনা থেকে বের হইতেন কোন দিক দিয়ে বাম দিক দিয়ে লোকেশন আর ডাইরেকশন কখনো কারোর সাথে শেয়ার করতেন না উনি কই যাচ্ছে কেউ না বাম দিক দিয়ে বের হয়ে অনেক ঘুরে তারপরে ডান দিকে যেতেন পড়বেন না

প্রথম অপশন মুসলমান হইলে না আমাদের ভাই হইলে না দ্বিতীয় অপশন ট্যাক্সও দিবা না কাফির থাকতে মনে চাই থাকো খ্রিস্টান থাকো ইহুদি থাকো ধর্মান্তরিত হওয়া লাগবে না খালি ট্যাক্স দিবা ওইটাও ভাল লাগে না তিন নাম্বার অপশন হচ্ছে দ সোল উইল ডিসাইড হোয়াট গনা হ্যাপেন অ্যামাং আস তলোয়ার ফায়সালা করবে এখন কি হবে সুবহানাল্লাহ বলবেন না প্রথমেই যেই কোথাও অ্যাটাক করতেন বিশ্বনবী সবসময় ডিফেন্সিভ মোডে থাকতেন আত্মরক্ষার মোডে থাকতেন আক্রমণ করা হলে মেনে নিতেন ধৈর্য ধারণ করতেন ধৈর্যের সীমা যখন ছাড়িয়ে যেত তখন বিশ্বনবী হাত তুলতেন চিল্লাই বলেন ঠিক কিনা যুদ্ধের ময়দানেও যখন সেনাপতি পাঠাতেন বলতেন খবরদার নারীদের গায়ে হাত তুল বৃদ্ধাদেরকে মেরো না শিশুদেরকে মেরো না ওই এলাকার পাদ্রীদের গায়ে হাত তুলো না ওই এলাকার গবাদি পশুগুলোকে হত্যা করো না গাছপালাগুলো ধ্বংস করো না তোমাদের বিরোধী যোদ্ধারাও যদি তলোয়ার রেখে দিয়ে হাত তুলে বলে আমান সিকিউরিটি সিকিউরিটি আমরা আমান চাই নিরাপত্তা চাই তাকেও বেরোন করবেন না গোটা বিশ্বকে সভ্যতা শিখিয়েছেন মক্কা বিজয়ের পরে গণধর্ষণ করেন নাই গ্রামকে গ্রাম তিনি জ্বালিয়ে দেন নাই হাজার হাজার লক্ষ লক্ষ শত্রুকে এক বাক্য দিয়ে ক্ষমার ঘোষণা দিয়েছেন চিল্লাই বলেন ঠিক এ ফাদার এজ এ টিচার এজ এ কমান্ডার এজ এ লিডার as a law giver, as a lawmaker, as a reformer of the society, Muhammad is the superman of the world. আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার কূটনীতি কাকে বলে ডিপ্লোমসি কাকে বলে স্ট্র্যাটেজি অ্যাটিটিউড বলে শিখে নেন বদরের প্রান্তরে বিশ্বসাই스템 উপস্থিত হলেন ওই যে কাফেরদের তাব কাফেররা আসে তিন দিন আগে মুসলিম সৈনিকরা পোস্টল তৃতীয় দিন এসে বিশ্বসাই스템 সবাইকে বললেন কত হতে পারে কাফের কেউ বলতে পারে না দুইজন রাখাল পেয়ে জিজ্ঞেস শুলায় এই রাখাল কয়দিন ধরে আছে। আমরা এক সপ্তাহ ধরে এই বদরে আস শুনতেছেন শুনতেছেন উনি বললেন ওই যে কাফের রাজা আসছে কয়দিন আগে কয় তিন দিন আগে তিন দিন আগে কত হবে সংখ্যা অনেক কত হইতে পারে রাখাল দুই জানি না আল্লাহ চিন্তায় পড়ে গেলেন কারণ ওনার যুদ্ধে অ্যাটাকের সিস্টেম ছিল শত্রু সংখ্যা কত এটা আমাকে জেনে নিতে হবে না অনেক কৌশল হাত দিয়ে এবার বিষ্ণু আবার রাখাল দুই ডেকে পাঠালেন বললেন কেম ইয়ান হারু না খুললাই ওরা আসার পর থেকে প্রতিদিন হওয়ার জন্য কয়টা করে উঠ জবাই করে এবার ওরা বলল প্রথম দিনে ইয়মান ফেসা প্রথম দিন খাওয়ার জন্য উট জবাই করেছে নয়টা অফিল ইয়ামিতসা নি আশারা আর দ্বিতীয় দিনে উট জবাই করেছে দশটা বিশ্বনি বলেন তাই ইদান আল ফম ওফ মা বাই না দিস আইয়া ওল আলফ তাহলে কাফেররা নয়শো থেকে এক হাজারের মধ্যে হবে কত ছিল কাপেরের সংখ্যা বদরের যদি কাপের সংখ্যা ছিল কত এক কিভাবে নমুনা দেখে আলামত সংগ্রহ করতেন ওরা কয়টা উট জবাই করেছে দুই দিনে প্রথম দিন নয়টা দ্বিতীয় দিন দশটা বিশ্ব হিসাব মিলায় ফেললে যোগ বেগ দিয়ে কাফের সংখ্যা নয়শো থেকে এক হাজারের মধ্যে হবে হিসেব করে দেখা গেল এক হাজার সৈনিক এসেছিল সেই বদরের যুদ্ধে চিল্লায় বল স্ট্র্যাটেজি জানতে হয় না তাকে কৌশল জানতে হয় সর্বশেষ নেতার যে গুণ এটা বলে শেষ করবো সাকসেশন ম্যানেজমেন্ট নেতা ভালো নেতা বানায় যায় ঠিক না এ গুড লিডার প্রডিউস গুড লিডার একজন ভালো নেতা তখনই ভালো নেতা যখন সে নতুন করে ভালো নেতা তৈরি করে দিয়ে যায় ঠিক না সে যদি নতুন নেতৃত্ব তৈরি করে দিয়ে না যায় সমাজ চলবে চলবে এটাকে বলে দি সাকসেশন ম্যানেজমেন্ট আল্লাহ রাসুল ভালো সাকসেস রেখে গিয়েছিলেন এমন কিছু যোগ্য নেতৃত্ব তৈরি করে গিয়েছিলেন উনার পরে টানা তিরিশ বছর নেতৃত্ব নিয়ে মুসলিম মুম্বাকে এক সেকেন্ড ভাবা লাগে না চিল্লায় এবার মুসলমান ঠিক ভালো নেতা ভালো নেতা বানায় নেতা খালি নেতৃত্ব দেয় উনি কোনো নেতা বানায় নাই এটা কি নেতা কথা বলেন এবার উত্তর দেন আমার নবী এন্তেকালের আগেই যোগ্য নেতৃত্ব তৈরি করে রেখে গিয়েছিলেন কি জাননাই কাকে রেখে গেছেন আবু বাকা আর হ্যাঁ উম্মাজিবি হুম জি আবু বাকার হে উম্মদের সবচেয়ে তে রহম আর কারে রেখে গিয়েছেন হবার আসাদি আমিল্লাহ আমার আল্লার জামিনে আল্লাহ দিন বাস্তবায়নের সবচেয়ে কঠোর ছিল আমার ওনার ক্যারেক্টারিস্টিক কেমন ছিল কথার আগে হাত চলতো জোরে কোন ঠিক কিনা আল্লাহর হাবিব সাহেব ইসলাম লা বাদি ওয়ালা রাসূলা আমার পরে নবীও নাই রাসূলও নাই তবে লাউ কানা বাদি লা কানা আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার ওমরের সেই যোগ্যতা আছে প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে না ওমর বলনি দেবে না াম যাতি দেবী জয় মো প্রভু তুমি ভোল ছোড়া দেবে না বলুনি দেবে না বলুনি দেবে না যাতারি কালী দেবী জয় মোর প্রভু তুমি ভোল ছোড়া দেবে না কেন কেন এই ঘন্টা ওয়াজ পরে শেষ দুই আপনারা উঠে যাবেন না বিশৃঙ্খলা আমি দেখতে চাই না একটা লোক প্যান্ডেলে আওয়াজও করবে না উঠতেও পারবে না আমার নবী নিজেও ছিলেন শ্রেষ্ঠ নেতা রেখিয়ে গিয়েছেন শ্রেষ্ঠ নেতা চিল্লাই বলেন ঠিক আবু বাক সেদিনা উমরে ফারুক আসমান জুন্নুর আইন আলী রাদি আল্লাহ চালান যোগ্য নেতৃত্ব হাতে কলমে প্রশিক্ষিত করে ওনাদেরকে রেখে গিয়েছেন তাই মুসলিম উম্মা উম্মারা নেতৃত্বে সংকটে পড়া লাগে না এই ঠিক জন্য আমরা চাই আমাদের একটা সেন্ট্রাল লিডারশিপ থাকুক কেন্দ্রীয় নেতৃত্ব যেই নেতাদের নেতৃত্বে আমরা সামনের দিকে যাব যে দশটা পয়েন্টস আমরা শুনলাম আমাদের সব নেতাদের এই গুণগুলো থাকার দরকার আছে না নেই এই গুণগুলো আমলে নিয়ে মুসলিম উম্মার এই নেতৃত্বের সংকট আমরা কাটিয়ে তুলতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আমরা বলি আমিন এখানে বিশাল একটা প্রতিষ্ঠান আছে এই বিশাল প্রোগ্রাম থেকে শুরু করে অনেক খরচ ওনাদের হয়েছে স্বেচ্ছাসেবক ভাইয়েরা তাদের সময় মাত্র দুই মিনিট এই দুই মিনিটে প্যাকেট নিয়ে আপনাদের সামনে যাবে যার যতটুকু সুযোগ হয় আমরা কেউ বাদ যাব না এই প্রোগ্রামের জন্য এবং এই বিশাল মাদ্রাসার জন্য আমরা মুক্ত হস্তে দান করে যাব এই উঠেছেন কেন উঠলেন কারা কারা এদিকে তাকান যারা উঠছেন এদিকে তাকান দেখি তাকান তাকান আমরা দোয়া ছাড়া কেউ না যাবেন পদ্দ্র নৌকা কলের ছেলেরা অনেক ভদ্র বসেন সুন্দর সুন্দর ঘোষণা আছে একটা সুন্দর সুন্দর ঘোষণা এতক্ষণ তো প্লে কার্ড দেখাইছো উইলা বাজারী দেখেন উঠলে হবে যতটুকু লাভ করো আঝারিরা দেখো বসা একটা আছে আমার ভাই রফিকুল আফসারি ভাই অসাধারণ কিছু বই আছে অনেকে খোঁজে কত থেকে পাবে আজকে এখানে আছে যাদের দরকার আপনারা নিয়ে যাবেন আমি নিজেও ওনার একজন ভক্ত ওনার লেখার ভক্ত আমি নিজে ওনার লেখার পাঠক অসাধারণ লিখেন কি যেন একটা দেখলাম নানা আলেম নানা মধ্যে আমি যাব কোন পথে আলেমরা নানান মতে পাবলিক যাবে কোন পথে সুন্দর সুন্দর বই আছে এগুলো আপনারা নিয়ে যাবেন স্টেজে উপস্থিত আছে নোয়াখালী জেলার এডিশনাল এসপি কই আপনি মার্শাল মার্শাল কাজী মোহাম্মদ আব্দুল রহিম ভাই না আলহামদুলিল্লাহ আপনাদের এই জেলার এডিশনাল এসপি সাহেব আছেন আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই যে এত ব্যস্ত মানুষ আমি জানি তারপরেও ওনারা এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন অনেক সুক্রিয়া জানাই কোম্পানিগঞ্জ উপজেলার ওসি সাহেব আছেন জন্য বারিকুর রহমান ভাই সাবেক উপজেলার চেয়ারম্যান মিজানুর রহমান বাদল ভাই আমার নামে নাম